আসসালামু আলাইকুম viewers, welcome to BBC and technology. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওপেন বক্স ল্যাপটপ। প্রত্যেকটি বক্স আপনারা দেখতে পাচ্ছেন একদম ইনটেক বক্স। ইনটেক থেকে জাস্ট আমরা ওপেন করে আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র বক্সটা ওপেন করে আপনাদের কাছে প্রেজেন্ট করছি। আচ্ছা, সর্বপ্রথম আপনাদের কাছে যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। একবারে অবিশ্বাস্য দামে এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কিরকমভাবে আপনাদের কাছে যাবে, বা আপনারা সরাসরি যদি আমাদের শোরুমে আসেন ঠিক এরকমভাবেই আপনাদের সামনে আমরা এই ল্যাপটপটি উপস্থাপন করব। আসেন, এই ল্যাপটপটির কনফিগারেশন হচ্ছে Core i3, HP ProBook সিরিজের এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এইচপি প্রোবুক সিরিজের ফ্রেশ কন্ডিশনের laptop, fifth generation Core i3, fifth generation Core i3, 4 GB RAM থাকবে, সাথে 128 জিবি এসএসডি থাকবে। Full fresh condition laptop, full fresh condition laptop, HP ব্র্যান্ডের প্রোবুক সিরিজের laptop, Core i3, fifth generation, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল বক্স, সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপের দাম অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকা দিয়ে ল্যাপটপ নিতে চাইলে সরাসরি চলে আসুন বিবিসি অ্যান্ড টেকনোলজিতে। আচ্ছা, তারপরে আরেকটি ল্যাপটপ দেখাবো ভিউয়ার্স। আমার সামনে আরেকটি ল্যাপটপ আছে HP i5 10 generation, HP Core i5-এর 10 জেনারেশনের একবারে ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ দেখাবো আজকে, যা এই পর্যন্ত আমাদের এই শোরুমের শুরু থেকে শেষ পর্যন্ত এতটা ফ্রেশ ল্যাপটপ আমরা কখনো সেল করি নাই। একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে একটা স্ক্র্যাচও নেই ল্যাপটপে, not a single scratch. একবারে ফ্রেশ কন্ডিশনের 10 generation Core i5, 16 GB RAM, 512 GB SSD, backlight keyboard, সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। সব থেকে বড় কথা হচ্ছে টাচ স্ক্রিন। এটা touch screen laptop, Core i5 10 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে ফুল স্ক্র্যাচলেস এই ল্যাপটপটির দাম অনলি 39,500 টাকা। অনলি 39,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি। আচ্ছা, ল্যাপটপের সাথে কি থাকছে? অথেন্টিক অরিজিনাল যে বক্স, জাস্ট এই বক্সটা পাবেন, তার সাথে আপনারা পাচ্ছেন অথেন্টিক চার্জার, একটা অথেন্টিক অরিজিনাল চার্জার পাচ্ছেন এই ল্যাপটপের সাথে। আচ্ছা, তারপরে আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে আমার হাতে আছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, কোর i7-এর ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, একবারে ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা সবসময় ফ্রেশ থাকবে, কারণ আপনারা ভালো করেই জানেন আমরা আজকে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ল্যাপটপ ওপেন বক্স, প্রত্যেকটা ল্যাপটপ থাকবে ওপেন বক্স, একবারে ফ্রেশ কন্ডিশন। ভাইয়া একটু সামনে এসে দেখান, একবারে ফ্রেশ কন্ডিশনের laptop, Core i7, Core i7 fresh কন্ডিশনের laptop, Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে অনলি 27,500 টাকা। অনলি 27,500 টাকা দিয়ে ভাইয়া বক্স ল্যাপটপ আমাদের কাছে পাচ্ছেন। Core i5, Core i7 8 generation, 8 GB RAM এবং 256 SSD দিয়ে ফুল বক্স, সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার। ভাইয়া চার্জারটা একটু দেখাই, সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন আপনি, সাথে একবারে একবারে অরিজিনাল চার্জারটা পাচ্ছেন আপনারা এটার সাথে, ফুল বক্স এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন। আচ্ছা, তারপরে আরেকটি ল্যাপটপ আছে আমার পাশে। পরে আমার কাছে যে ল্যাপটপটি আছে আরেকটি এইচপি ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। আরেকটি এইচপি ল্যাপটপ দেখাবো, HP i5 6 generation, 8 GB এবং 256 SSD। এই ল্যাপটপটা খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ, সবাই পছন্দ করে এই ল্যাপটপটা, কেন আমি জানি না। খুব স্লিম, যারা স্লিম ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই স্লিম ল্যাপটপটা খুবই ফ্রেশ কন্ডিশনের স্লিম। এই ল্যাপটপটার দাম অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা দিয়ে একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাথে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাবেন, একবারে অথেন্টিক চার্জার দিয়ে, একবারে অথেন্টিক চার্জার দিয়ে একবার অরিজিনাল। এই ল্যাপটপটার প্রাইস অনলি 22,500 টাকা। কনফিগারেশনটা হচ্ছে Core i5 6 generation, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, full box, সাথে চার্জার সহ, authentic charger, full box authentic charger দিয়ে অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি। তারপর আরেকটি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি যে ল্যাপটপটা আছে আমার কাছে সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ ফিফথ জেনারেশন। যারা একটু বাজেট কম আছে, 20-এর ভিতরে ল্যাপটপ নিতে যাচ্ছেন, বারবার আমাদেরকে নক করেন, ভাইয়া 20-এর ভিতরে কিছু ল্যাপটপ দেখান, আমাদের বাজেট কম, কিন্তু আমি ফ্রিল্যান্সিং করতে চাই, আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাই, আমি অটোক্যাডের কাজ করতে চাই, তাদের জন্য আমাদের ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি একবারে fresh condition, import from Dubai, import from Dubai, একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সাথে 8 জিবি র্যাম থাকবে, সাথে 8 জিবি র্যাম থাকবে এবং 256 SSD থাকবে, Core i5 fifth generation, battery backup 2 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পাবেন। চার্জারটা একটু দেখাচ্ছি আমি, সাথে অরিজিনাল চার্জার পাবেন আমাদের কাছে, এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন, এটার সাথে একবার অথেন্টিক অরিজিনাল চার্জারটা আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি আরেকটি ল্যাপটপ আছে, যারা খুব পছন্দ করেন টু ইন ওয়ানের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের টু ইন ওয়ানের ল্যাপটপ, যেটা আমার নিজেরও খুবই পছন্দ একটি ল্যাপটপ, টু ইন ওয়ানের ল্যাপটপ, আজকে আপনাদেরকে ওপেন বক্স ল্যাপটপ দিব, টু ইন ওয়ান ল্যাপটপ। বিশ্বাস করেন, সরাসরি না দেখলে আপনারা ট্রাস্ট করতে পারবেন না ল্যাপটপটা কতটা ফ্রেশ, কতটা স্লিম, কতটা লাইট ওয়েট, বেস্ট কোয়ালিটির একটি ল্যাপটপ, টু ইন ওয়ান ল্যাপটপ। আসেন, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে fresh condition laptop, 8 GB RAM, 256 SSD, সাথে touch screen, 8 generation, backlight keyboard। সব থেকে বড় কথা হচ্ছে আপনি চাইলে এটা ট্যাবের মতো ইউজ করতে পারবেন। আপনি চাইলে ট্যাবের মতো এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। একবারে লাইট ওয়েট, খুবই স্লিম, খুবই স্মার্ট এই ল্যাপটপটা। প্রাইস অনলি 29,500 টাকা। Yoga laptop, 8 generation, 8 GB RAM, 256 SSD, fresh condition, সাথে বক্স, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন 29,500 টাকা। অনলি 29,500 টাকা দিয়ে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনী কে কে অটোমোবাইলসের অপোজিটে বড় সাইনবোর্ড দেওয়া থাকবে বিবিসি অ্যান্ড টেকনোলজি। যেখানে আপনারা বড় সাইনবোর্ডটি দেখবেন, সোজা সাইনবোর্ডের নিচে দেখবেন গলি আছে, সোজা গলি দিয়ে ঢুকে হাতের ডান পাশে বিবিসি অ্যান্ড টেকনোলজি আমাদেরকে পাবেন। এই বিবিসি অ্যান্ড টেকনোলজিতে আপনারা আসলে বেস্ট কোয়ালিটির বেস্ট একটা ল্যাপটপ পাবেন ইনশাল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।